আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 8 ফেব্রুয়ারি রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম পার্ট 2 আপনাকে স্বাগতম। ভিউয়ার্স দেখছিলেন রাস্তায় সুন্দর সুন্দর মহিষগুলো কিন্তু ওখানে বেচা কেনা হচ্ছে। আমরা এখান থেকে আপনাদেরকে দাম দর করে দেখাবো। এই জোড়া কিন্তু কাস্টমারের দাম জিগাচ্ছে, তারা 3,20,000 দাম চাচ্ছে। দুইটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। বেচা কেনা কি হবে? 260 ভেঙে? 260 ভাঙবেন? 260 দিবেন? কত দিতে পারবেন? 320 তো দাম চাইলেনি, ছোট দাম চান।
দাম বলেন।
260 দাম বলেছি আপনাকে।
হবে না ভাইয়া।
কত হবে লাস্ট?
75 বলেছে, 75 বলেছে,
75 বলেছে। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাইছি না না 300।
বেচা কেনার কথা বলেন।
250, 55, 60 এলে লাগে।
নিচে আসেন 250-র?
না।
দাঁত তো হয়নি মনে হয় নাকি?
একটা নিতে।
কোনটা?
এটা ভালো।
দেখছিলেন এই মহিষগুলো কিন্তু আমরা 4 মনের একটু কমই তাক করছিলাম, দুইটা মিলে হয়তো বা 7 মন ধারণা করা যেতে পারে। একবারে পালার মাপের মহিষ। দেখছিলেন আজকে ওটা মহিষের আমদানির চিত্রটা। বেচা কেনা কিন্তু খুব হালকা হচ্ছে। আগামী বুধবার কিন্তু হাট হবে সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা এখান থেকে খুঁজছিলাম খুবই কম বাজেটের যে মহিষগুলো অল্প দামের মধ্যে, সেই রকমই। তো আমরা এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? দাঁত কত দাম চাইছেন? 122 দাম চাইছে শুকনা এই মহিষটা। এটা কি 100-র নিচে আসবে? 100-র নিচে হবে না, উপরে নিচের দাম এটার।
উপরে 2000 3 হাজার।
এছাড়াও চরাঞ্চল থেকে আগত যে মহিষের বাচ্চাগুলো দেখছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের ময়লার আবর্জনার যে স্তূপ, সেখান থেকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু নতুন রাস্তা নির্মিত হয়েছে এবং রাস্তার উপরে বাচ্চা মহিষগুলো বেচা কেনা হচ্ছে। এখানে যে লটের মহিষটা দেখছিলাম, এখানে কিন্তু ওগুলোর আস্কিং প্রাইস কিন্তু 90,000। এখানে কাস্টমারে দেখছিলেন 90,000 পার পিস চাওয়া দাম। এই মহিষগুলো একটু ভালো, যাতে মানে ভালো মনে হচ্ছে। কেমন দাম চাইছিলেন এই জোড়া? দাম কেমন চাওয়া হচ্ছে এই জোড়া?
দাম চাচ্ছে 270।
270। বেচা কেনা কেমন কি?
বেচা কিনা 40-এর নিচে।
200-র নিচে হবে না। দেখছিলেন এই মহিষগুলো কিন্তু আপনাকে 100 বাজেট করতে হবে এই বাচ্চা মহিষগুলো। এগুলো বয়স কয় মাস করে হতে পারে?
বছর পার, 16 মাস 17 মাস এরকম হতে পারে। এখানে যে মহিষগুলো দেখছিলাম এটা আরও বয়স কম। এগুলো জোড়া কেমন দাম চাচ্ছিল ভাই?
চা আছে 215।
215। এগুলোর দাম চাওয়া দেখছিলাম 215 দাম চাইলেও এটা কিন্তু 200-র নিচেই বেচা কেনা হবে, সম্ভবত 170-80-র মধ্যে বেচা কেনা এটা হতে পারে। চাচা, এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে?
চা আছে 275।
200 75।
75।
বেচা কেনা কেমন হবে?
তো নাই বাবা, ফের বাটা এগুলো 200 তো 250 ভেঙে যাবে কি?
200-র নিচে আসবেন কি? তাই 200-র উপরে বেচা কিনা।
এগুলো 250-র উপরে দাম। আমি গ্রাহক আই না কোনো বেচা কিনি কাজ।
এখানে দুইটা বাচ্চা মহিষ আছে, এগুলো কিন্তু সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এটা আবার দেখছি মেয়ে মহিষ, 427।
হ্যাঁ,
এটা কি বল মোষ না পাড়া?
পাঠা।
ওজন কেমন হিসাব করছিলেন? এটা তো মুর্রা জাতের।
না ভাই, আমরা গাড়ি বই তো আমরা ওই হিসাব তো করি গাড়ি কিনতে।
বাসা কোথায় আপনার?
বাড়ি চার থানা।
4 লাখ কত বললেন?
4,27,000।
4 লাখ 27। বড় মহিষ জোড়া হয়েছে। আপনাদের ধারণা কেমন ওজন হতে পারে? দুইটা মিলে হয়তো বা 15 মনের টার্গেট করা যায়। এটা একটু বেশি হবে, একটু কম হবে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আমরা মহিষহাটার একেবারে পশ্চিম প্রান্ত থেকে দেখাচ্ছিলাম, যেখানে বাচ্চা মহিষগুলো, দুঃখিত এটা পূর্ব প্রান্ত, যেখানে বাচ্চা মহিষগুলো বেচা কেনা হচ্ছে। আজকে দেখছিলেন মহিষহাটা পুরোটাই ফাঁকা, কিন্তু তেমন বেচা কেনা নাই। মহিষ কিন্তু ব্যাপক আমদানি। বাজার আমার কাছে একটু কমই মনে হচ্ছে। কম বলতে গেলে আমি বোঝাচ্ছিলাম কিছুদিন আগে যে মহিষের দাম দর ছিল সেখান থেকে কিন্তু অনেকটাই দাম কম মনে হচ্ছে। দেখছিলেন একেবারে মহিষহাটার মাঝখান থেকে আজকে মাঝখানের চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর যারা মহিষ কেনার জন্য আসতে চাচ্ছিলেন রাজশাহী সিটি হাটে, তাদের জন্য এখন উপযুক্ত সময় আমি মনে করি। বিশেষ করে আজকের দিনটা খুবই একটা উপযুক্ত সময় গেল, কারণ সামনে আবার জাতীয় নির্বাচন, তার কারণে বুধবারের হাট কিন্তু হবে ঘোষণা দিয়েছে এই হাট কর্তৃপক্ষ। আপনারা চাইলে আসতে পারেন, তবে আমার মনে হয় মহিষ কেনার জন্য রবিবার খুবই উপযুক্ত একটা আদর্শ হাট। ভিউয়ার্স, যে মহিষটা দেখাচ্ছিলাম এটা কিন্তু মোটামুটি 6 মনে কম হবে। এটা দুই দাঁতের মহিষ, এটা গৃহস্থের মহিষ। এই ভাই আসছে কোন জায়গা থেকে বললেন? সুন্দরপুর কাকনহাট, বাগধানী সুন্দরপুর থেকে এসছে। সে কিন্তু বলছিল সে কিন্তু 180, 1,80,000 এটা দাম নিবে। তা কিন্তু কাস্টমারে 1,60,000 পর্যন্ত দাম দিয়েছে, 60-65 সকালে সে দাম পেয়েছে। তার ফোন নাম্বারটা আমরা দিয়ে রাখছি, আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা জাত জানেন কি জাত?
মহিষের জাত জানেন না। আচ্ছা, আপনার ফোন নম্বরটা আরেকবার বলেন।
আপনারটাই দেন।
01723 591955।
হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বয়স তো পুড়ে গেছে নাকি? 220 দাম চাচ্ছে ছোট ভাই। কত দাম পাইছে ভাইয়া? 180 পর্যন্ত দাম পাওয়া হয়েছে। ফ্রেমের মোষ, এটা বল তো নাকি? বলদ মোষ। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু রবিবার হলেও আজকে হাটে যে বড় মহিষ হাটা, সেখান থেকে দেখাচ্ছিলাম। বড় বড় মহিষগুলো কিন্তু আজকে একেবারে কম দেখা যাচ্ছে। আজকে এই অঞ্চলে আমদানি একটু কম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখানে যে বড় সিংহের মহিষটা দেখছিলাম, এটা কিন্তু উনি 180 দাম চাচ্ছিল, তাকে কিন্তু 160 দাম দিচ্ছে। দেখছিলেন মহিষটা খুব সুন্দর, পাড়া মোষ। মুর্রা জাতের আরেকটা বিশাল সাইজের মহিষ, এটা কিন্তু এখানে ভাই দাম দর করছে। বড় ভাই, কত দাম চাওয়া হচ্ছে এটা?
300।
300। কত দাম পেয়েছেন?
250।
200, 250, 250 পর্যন্ত পাইছেন। দেখছিলেন 250 দাম পেয়েছে বিশাল সাইজের এই মহিষটা। এটা কিন্তু পিছনের দিকটাতে একটু গোস্ত কম আছে, আমরা ওজন মোটামুটি 9 মণ তাক করতে পারি। দেখছিলেন এছাড়াও কিন্তু আরো বড় বড় মহিষ এই অঞ্চল এখানে দেখা যাচ্ছে, বিশাল বিশাল সাইজের মহিষ। এর চাইতে অনেক বেশি মহিষ উঠে রবিবার, কিন্তু আজকে রবিবার হলেও কিন্তু মহিষের আমদানি তেমনটা আমরা দেখতে পাচ্ছি না। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল ভাইয়া? কেমন দাম চাইছো?
দাম যদি ভাই 350।
350। কত দাম পেয়েছো?
320।
320 পর্যন্ত। এছাড়াও কিন্তু একটা আনকমন মহিষ আমরা দেখতে পাচ্ছিলাম, এটা পিয়ারুলের ডগায় দেখছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, পার্ট 2 এ এই পর্যায়ে আপনাদেরকে দেখাবো রাজশাহী সিটি হাটের আজকের 8 ফেব্রুয়ারি রবিবারের বিক্রিত গরু মহিষের দরদাম। কত হলো ভাই এই জোড়া? কত? 40, 2 লাখ 40, 2 লাখ 40-এ এই মহিষ জোড়া চলে যাচ্ছে। দেখলেন। ভাই কত হলো এটা? ক্রসটা কত হলো? 1,18,000 দিয়ে এই ক্রসটা নিয়ে যাচ্ছে, দেখছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের ধারণা পরিষ্কার করার জন্য আমরা স্থানীয় লোকজন যে সব দামে গরুগুলো বেচাকেনা করছে আমরা সেই দামগুলো দেখানোর চেষ্টা করছি। হাসিল ঘরে মাত্রই এই গরুটার হাসিল হলো, দেখছিলেন 98,000-এ বেচাকেনা হয়েছে। এটা কিন্তু এই কুরবানিতে আসবে না। বড় ভাই, এই মহিষ জোড়া কত দিয়ে কিনলেন? পুরা 300। বাসা কোথায় আপনার? সুজানগর, পাবনা। ওজন কতটুকু হবে ওজন? হ্যাঁ, দুইটা মিলে 8 মণ হবে। দেখছেন পাবনার লোক।
কথা কর ভাই, কিনলাম এটি 87।
কত দিয়ে কিনলেন? 87।
হ্যাঁ ভাই, ভালো আছে ভাই।
ভালো হয়েছে এটা অনেক। আপনার বাসা কোথায়?
পাবনা ভাই।
এখানে এক জোড়া মহিষের বাচ্চা। ভাই কত হলো এই যা বাচ্চা জোড়া?
1,65,000। বাসা কোথায় আপনার?
বাসা চারঘাট।
চারঘাট থেকে আসছেন, পালার জন্য নিচ্ছেন?
হ্যাঁ।
কতদিন পালবেন?
দেখা যাক কপালে কতদিন আছে।
আচ্ছা, আমাদের পার্শ্ববর্তী চারঘাট থেকে ভাই আসছে। কত কিনলেন?
110 ভাই।
দু জোড়াতে?
জোড়াতে।
ভাই কিন্তু হাড্ডিসার গাভী, যারা কিন্তু হাড্ডিসার গাভীর কথা বলেন, জিজ্ঞেস করেন, তাদের জন্য এই হাড্ডিসার গাভী দুটো দেখছিলেন। 1,10,000-এ বেচা কেনা হয়েছে। ইস, হাটে ঘাটে এগুলো আসলে হয়। গরুটা শুয়ে গেছে, একবারে পড়ে গেছে। অনেক বড় একটা ষাঁড় কিন্তু। কত হলো? 1,51,000। 1,51,000 দিয়ে কিন্তু এটা বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। আপনি নিয়েছেন? কত হলো এই জোড়া?
120।
60 60 120। 1,20,000 দিয়ে হাড্ডি সার এই জোড়া কিন্তু ভাই কিনেছে। ভাই জোড় দুইটা মিলে 2,25,000 দিয়ে কিনছে সম্ভবত তানোরের লোক। দেখছিলেন, আমি এই ব্যবসায়ীকে চিনি। 143 জোড়া 243-এ কিনছে এটা আর সামনের বলটা। ভাই জোড়া মহিষ কত হলো?
225।
225। দাঁত হয়েছে? দাঁত হয়নি। ওজন কেমন ধারণা করছেন?
কত? দুটা 3 মণ হবে, 3 4 মণ।
মানে দুইটা মিলে 7 মনের একটা ধারণা। ভাই কত হলো গাভী না বকনা? শুধু 75। বকনা? এটা কত হলো ভাই? দেশি বলো। ও, আপনার না? বড় ভাই কত হলো এটা?
1,14,000।
1,14,000। এই গরুটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, যদি 1,14,000 হয়ে থাকে। ভাইয়া বাচ্চা কত হলো? 45। বড় ভাই বাচ্চা কত হলো? কত দিয়ে কিনলেন বাচ্চাটা? 80,000। এই বাচ্চাটা সুন্দর হয়েছে। ওস্তাদ ষাঁড় কত হলো? ষাঁড় কত হলো? আর ওনার মহাজন জানে। জোড়া কত হলো? জোড়াতে কত হয়েছে বড় ভাই? জোড়া কত হয়েছে? জোড়া 300। খুব সুন্দর দুইটি ষাঁড়, 3 লাখে কিন্তু বেচা কেনা হয়ে গেছে, দেখছিলেন। দারুণ হয়েছে সাইওয়াল ষাঁড়। ভাই এটা কত হলো বড় ভাই? ভাই এটা কত হলো? 150। এটাও কিন্তু 150। ওই দুইটা চাইতেও কিন্তু এটা কম না। ভাইয়া কত হয়েছে এটা? কত? 1,10,000। দারুণ হয়েছে এটা, 1,10,000। ভাইয়া কত হলো? কত হলো ভাইয়া? 81। 81,000 দিয়ে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা নিয়ে যাচ্ছে, দেখছিলেন। বড় ভাই কত হয়েছে এটা? 1,85,000। বাসা কোথায় আপনার? সিরাজগঞ্জ থেকে কিন্তু ভাই আসছে, শাহজাদপুর থানা। ওজন কতটুকু তাক করেছেন?
6 মন দেখছিলেন, 6 মন 1,85,000, হয়তো বা 6 মন একটু শর্ট হতে পারে। বড় ভাই কত দিয়ে কিনলেন? জোড়া 4,15,000। জোড়ার মধ্যে একটা আপনারা দেখতে পাচ্ছিলেন এবং পরবর্তীতে দেখতে পাচ্ছিলেন, জোড়া মিলে 4,15,000। এই মহিষ জোড়া কত হলো আঙ্কেল? ছয়টা একবারে, ছয়টা একবারে কত হয়েছে? 8,60,000। ছয়টার দেখতে পাচ্ছিলেন 8,60,000 দিয়ে ছয়টার সর্বশেষ মহিষ এইটা 8,60,000। এই বাচ্চাটা কত হলো আঙ্কেল? 91। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা। আপনাদের এই মহিষ জোড়া কত হলো? কত হলো? 125 করে 2.5 লাখ হয়েছে জোড়াতে। গোস্তের মাপের গরুটা, কাটাই গরু কত হলো?
34।
1,34,000। এটা একটা কাটাই গরু যাচ্ছে। কত কত দাম? বাচ্চা কত হলো? কত হলো? 56। ষাঁড় কত হলো ভাই? ষাঁড় কত? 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 1,06,000। এই গরুটার দাম একটু জলা হয়েছে মনে হচ্ছে।
250, 250।
জোড়া 250 দেখছিলেন, এইটা এবং পেছনটা 250। মহিষ জোড়া কত হলো? 3,80,000-তে এই জোড়া মহিষ বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। 2,70,000, বিশাল জায়ান্ট বুলটা চলে যাচ্ছে।